সালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে অনেক ট্রাই করেছি লাইভ করার জন্য যে আমার বাগানে করছল, অ্যাভোকাডো, কিছু এক্সেপশনাল ফল নিয়ে একটু লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু আমি অনেক চেষ্টা করে নেটওয়ার্ক বা সার্ভারের প্রবলেমের কারণে পারি নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছে করছল, পার্শ্বে দেখেন এই যে আপনার এই যে এখানেও করছল, এই যে অনেক বড় বড়, আসলে করছল ফল আমি আরও বড় হতে দেখেছি। তো মূলত যেটা আসলে দরকার, দেখেন এই করছল ফলগুলো অনেক বড় হয়, তো এবারে অতি খরার কারণে হয় নাই এবং খরার কারণে আর কাঠবেলির কারণে দেখেন এই গাছটাকে আমি একটু দেখাই আপনাদের। এরকম আমার বেশ বেশ অনেকগুলো গাছ রয়েছে। এই যে গাছ দেখেন, এই অনেক বড় গাছ, এবং এই গাছের অনেক উপরে কিন্তু একটা ফল ধরেছিল, একটা না দুই তিনটা ফল ধরেছিল। এটা কাঠবেলিতে একটু আহত করেছে। পরবর্তীতে দেখেন কাঠবেলির কারণে দেখেন এই যে এই ফলটা পড়ে গেছে। আসলে কাঠবেলি যে দেশে এমন ক্ষতি করছে, এই দেখেন এই করসল ফলটা আমার এই গাছের সবচেয়ে বড় ফল ছিল। প্রিয় দর্শক, আমি এসে খুব কষ্ট পেয়েছি। তো ফলটা আসলে মানুষ এখানে পাতা নিতে আসে, এই জাস্ট একটু ম্যাচুর পাতা নেয়, অথচ এই ফলটা যদি মানুষ খেতে পারতো মানুষ হয়তো একটু আত্মতৃপ্তি পেত। আমি জানি না এর উপকারিতা কী। আমি আবারও দেখাই, দেখেন গাছে এই যে করসল ফলগুলো দেখেন এখন অনেক ধরে রয়েছে, এবং অতি খরার কারণে কিছু ইনম্যাচুর ফলও পেকেও গিয়েছে, এটাও আপনাদের দেখাচ্ছি। এই যে আছে, এবং কাঠবেলের অত্যাচারটা দেখেন এবং খরার কারণে। তো এই যে গাছের সব পাতা, এই পাতা কিন্তু মানুষ এই যে ম্যাচুর যে পাতাগুলো, বিশেষ করে যে যে হলুদ জাতীয় যে এই ধরনের যে ম্যাচুর পাতাগুলো, এই পাতাগুলো নিয়ে বা এই ম্যাচুর ম্যাচুর পাতা নিয়ে মানুষ কিন্তু সেদ্ধ করে না, কে কে কীভাবে যেন খায় আমি জানি না। প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষ আসে। আর এই গাছের একটা প্রবলেম হলো, এই গাছের ডাল কিন্তু ভেঙে যায়। ডাল মানে ভেঙে যায় মানে শুকিয়ে যায়। এই গাছের যে নিচের ডালগুলো অনেক ডাল শুকিয়ে শুকিয়ে যায়, যে যেমন এইটা শুকিয়ে যায়, মটমট করে যে ভাঙা যায়। তো এই একটা সমস্যা, মানে গাছের ক্যারেক্টারটা এরকম। দর্শক, এই যে আরেকটা আমি অ্যাভোকাডো অ্যাভোকাডোর গাছ, এই গাছে কিন্তু পর্যাপ্ত ফল আসছিল এবারে। গতবারে, তবে গতবারের তুলনায় কিন্তু ফল আমি টিকাতে পারি নাই। এই গাছটা দেখেন আপনি, এখন জাস্ট আমি গাছটা দেখাই, গাছটার বডিটা একটু দেখেন। এই যে যদি গাছটার বডি দেখেন, এই যে এরকম, এটা আমার সবচেয়ে ছোট গাছ, সবচেয়ে ছোট গাছ, এবং এর চেয়ে বড় অনেক বড় বড় গাছ রয়েছে যেগুলো তিরিশ ফিট চল্লিশ ফিট হাইট হয়েছে, অথচ ফল তেমন একটা হয় নাই। আর এই গাছে ফল বলতে যে আমি কাছ থেকে দেখাই, এই যে অ্যাভোকাডো ফল, আসলে অ্যাভোকাডো ফল ধরার কথা ঝোপা ঝোপা, এটা কোন ক্যারেক্টারের কোন ভ্যারাইটি অ্যাভোকাডো আপনারা একটু চিনে নেবেন। আর পাশে দেখেন এই যে এইটা একটা রয়েছে, হ্যাঁ এই যে অ্যাভোকাডো, আমি আসলে অনেক চেষ্টা করেছি আজকে লাইভ করার জন্য, আমি পারি নাই। তারপর ধরেন যে এখানে আপনার ধরেছে, এই যে এইখানে দেখেন, এই যে অ্যাভোকাডো, অনেকগুলো অ্যাভোকাডো রয়েছে, প্রায় গাছে অ্যাভোকাডো ধরে রয়েছে, কিন্তু পরিমাণে বেশি না। তার কারণ কি এবারে খরাটা আসলে কেমন দেখেন, সব ফল ঝরে যাচ্ছে। আর অ্যাভোকাডো গাছটা মোটামুটি বেশ শক্তিশালী। আর রোলিনিয়াতে যথেষ্ট ফুল আসতেছে, রোলিনিয়াতে শুধু ফুল ফল, সরি বৃষ্টির কারণে হয়তো ফল টিকাতে পারছি না। দর্শক যেটা বল দর্শক যেটা বলছিলাম, এই যে এই যে এই যে দেন করসল গাছের যে ডাল, ডালগুলো শুকিয়ে যায়, এটা এই গাছে শুকিয়ে ভেঙে যায়। আর এই যে এই যে এই যে পাতা, এই পাতাগুলো মানুষ নিয়ে গিয়ে মানুষ কীভাবে যেন খায় আল্লাহ ভালো জানেন। তো আল্লাহ সবাইকে যে কোনো উসিলার সেবাদান করুক এই প্রত্যাশা। এই এই ডালগুলো এটাও তো শরীফুল, এই যে নুরবাক্স মামা, এখানে তো ক্যান্সারের রুগী তিনজন, আমার মহল্লাতে ক্যান্সারের রুগী তিনজন। তো দর্শক এই যে এইটা আমাদের একটা গাছ দেখেন, করসলের গাছ। তো এইখানে যে আমার ম্যানেজার, এই যে অনেক বড়, একটু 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 দাঁড়া আলম দাঁড়া, দেখেন এই এইটা কিন্তু খরার কারণে কিন্তু ম্যাচুর হয়েছে, আমি তো দেখাতে পারছি না। এই ফলটা আমি কাটবো, এটা কাটবো। এবং আমার গ্রামে বেশ কয়েকজন রয়েছে। আমার এখানে করসল আমি দেখলাম আজকে দেখলাম প্রায় পাঁচটা করসলের মতো ফল নষ্ট হয়েছে। এটা দেখেন বেশ বড় কাঠ, ওটা বিষ্ণু বলে কাটতো, অত্যন্ত সুঘ্রাণ বেরোয়েছে প্রিয় দর্শক। এটা কিন্তু এখনও ম্যাচুর হয় না। আমি যেহেতু কাঠবেলি ক্ষতি করে, এটা আমি ব্যাগিং করা উচিত ছিল আমার, আমি সেটা ভুল করে ফেলেছি। যদি ব্যাগিং করতাম, কাটার আনিস নেই না, যদি ব্যাগিং করতাম তাহলে হয়তো এটা হতো না। আস্তে করে আস্তে করে নিয়ে নাম। প্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর, আমি আরও দেখাবো। এই যে আমাদের একটু মই দিয়ে এটা পারা হলো। আলম একটু এখানে কাছে এসে দেখা, আমার ওয়েট মেশিনটা এখানে নাই প্রিয় দর্শক। যদি আসলে আলম কতটুকু হতে পারে ওজন?
তারা প্রায় হাফ কেজি।
প্রিয় দর্শক যেটা আমি শ্রীলঙ্কাতে দেখেছিলাম, ধর একটু ভালো কথা, এবার ধর সোজা কর, আরে এরকম করে পাতাল কর, এরকম সোজা করে ধর। হ্যাঁ প্রিয় দর্শক আমি যেটা দেখেছিলাম, আমি যেটা কিনেছিলাম, অনেকগুলো ফল কিনেছিলাম শ্রীলঙ্কাতে মনে হয়। তো আসলে এই ফলগুলো এরকমই, তো আরও বড় হয়। আমি এখন যেটা এই যে এর কাঁটাগুলো যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমার মনে হচ্ছে এখনও ম্যাচুর হয় না। দেখি ওপরে, দেখি কালার দেখি নিচের দিকে, আর একটু নিচের দিকে ওপরে ওই সাইডে। তো যাক আমি এটা পারলাম কিন্তু ইনম্যাচুর, আর একটু কালার হবে, একটু একটু কালার হবে। শরীফুল তুমি একটু যদি মোবাইলটা ধরো তো একটু তুমি।
হুম।
তো প্রিয় দর্শক আসলে যেটা বলছিলাম অত্যন্ত কষ্টের কথা, আসলে সারা বাংলাদেশে মানুষ কিন্তু কাঠবিড়ালির অত্যাচারে আজ নির্যাতিত বলবো আমি। আমাদের পরিবেশ বান্ধব, আমাদের সরকার, কৃষি প্রধান সরকার যিনি রয়েছেন, আমি অনুরোধ করব এই কাঠবিলের একটা ব্যবস্থা আপনারা উদ্যোগ নিন, নইলে কিন্তু কৃষির এই দেখেন অতি খরা, আমরা কিন্তু খুবই হতাশা, এবং যেখানে বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু শিলাবৃষ্টি হচ্ছে। তারপরও দেখেন এই এই একটা দামি ফল, করসলের মতো ফল, যে যার পাতা তিন হাজার টাকা কেজি মানুষ বিক্রি করছেন, আমি যতটুকু জেনেছি। অথচ এই একটা করসল ফলও খেয়ে ফেলতেছে, একটা কাঁঠাল হলে কাঁঠাল খেয়ে ফেলতেছে, বাতাবি লেবু খেয়ে ফেলতেছে, ড্রাগনের ফুল খেয়ে ফেলতেছে। মানে আমি শুধু না, সারা বাংলাদেশের লোক সাফার। এই ফলটা যেটা বলছিলাম প্রিয় দর্শক, আমি এটা পেরেছি, যদিও খুব একটা পরিপক্ক হয় নাই, তবে এটা কদিন ঘরে রাখলে এটা নরম হবে, নরম হলে এটা টক মিষ্টি ফল, ভিতরে জাস্ট কাঁঠালও না শরীফও না, এরকম ক্যারেক্টার এই ফলটা খাওয়া যায়। তো দোয়া করবেন, আমার গ্রামে তিনজন লোক করোনা ক্যান্সার আক্রান্ত, ইমিডিয়েটলি তাদের রোগটা ধরা পড়েছে। আমি তিনজনকে খাওয়ানোর চেষ্টা করব। আর বাগানে আরও ফল রয়েছে, আমি আপনাদের দেখতে দেখানোর চেষ্টা করি। এই ফলটা একটু শরীফুল তুমি নাও। দর্শক আপনারা এখানে দেখেন, আমি এই ব্যাগ, এই আলম এখানে তো ব্যাগ করাবো। এদের এই গাছটাতে দেখেন, এই গাছেও ফল রয়েছে, এই দেখেন এই ফলটাতে ব্যাগ করাবো এবং ওর ভিতরে, ওই গাছের ভিতরে আরও ফল রয়েছে, আপনারা দেখাতে পারবো কিনা আমি জানি না। ওই দেখেন ওই আরও ফল রয়েছে, ওই যে ভালো করে খেয়াল করেন। আমি এই ফলটা একটু ব্যাগ করা দিই, আর প্রয়োজনে বস্তাতে বেঁধে দেবো। মানে আসলে কাঠবিড়ালি যখন খায়, ব্যাগ করে দিলে আরও সুবিধা কি, কাঠবিড়ালি ফলটা আরও সুন্দর খুঁজতে হয় না, কাঠবিড়ালি মজা করে খেয়ে ফেলে। হ্যাঁ, আবার আমি জাস্ট একটু আমের ব্যাগই পরাচ্ছি, কারণ এই ফলটা খুব একটা বড় না, আবার ছোটও না, জানি না ব্যাগে ধরবে কি না। তো ব্যাগ না পরাবো না আলম, যদি ব্যাগ ব্যাগ কি আটতেছে, আটবে? হ্যাঁ,
হুম, আসছে।
উপরে উপরে কিন্তু ভালো করে টাইট করে বেঁধে দিতে হবে, কোনো রকম দিলেই হবে। আটলো ব্যাগে, আটলো, খুব মানে টাইট হলো। তো কাঠবেলির একটা সমস্যা সুবিধা কি, যে ফল যে বাঁধা যায়, এই মরা ডালগুলো ভেঙে দেয়, এই যে মরা ডালগুলো ভেঙে দেয়। প্রিয় দর্শক দেখেন, এই যে এই যে এটার শুধু এই যে এইটাই, অনেক ডাল মারা যায়, অনেক ডাল মারা যায়, এই যে ভাঙতেছে দেখেন। তো মানে নতুন ডাল গজায়, নতুন ডাল, পুরাতন ডাল কিছু কিছু মারা যায়। হুম, তো দর্শক তাহলে যেটা বলছিলাম, এই যে আপনি জাস্ট করসলের ফল এবং ওটা দেখালাম লাইভ। তো যেটা আসলে যে আমার ছোটো ভাইয়ের হাতে রয়েছে, শরীফুল আমার ছোটো ভাই, সকলের জন্য দোয়া করবেন। আমি ফলটা একটু কয়েকদিন ঘরে রেখে আমি ফলটা আমার এলাকায় যারা ইয়া হয়েছে, আর অনেকে আমার কাছে ফল চেয়েছেন, আসলে আপনাদের সেবা হয়তো আমি করতে পারবো না, তবুও আপনারা আমার গাছে এখন দশ পনেরোটা ফল রয়েছে, যদি এই এই জাতীয় ফল নিতে চান যোগাযোগ করবেন, আদারওয়াইজ মানে আমি জানি না এই কাঠবিড়ালির অত্যাচার আমি এই ফলগুলো রাখতে পারবো কিনা। প্রিয় দর্শক, এই এই গাছটাও দেখেন অনেক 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 বড় গাছ, এরকম অনেক গাছই রয়েছে এবং ফল অনেক ফল দেখেন, এটা পেকেছে, এটা পেকেছে, এটা ফ্লেভার আছে কিন্তু, এটা ফলের ফ্লেভার আছে। আপনারা যারা দেখবেন এই পাকা ফলটা কিন্তু আমি এটা গাছের নিচে পড়েছিল, যাক আলহামদুলিল্লাহ, এই ফলটা আমি আজকে অনেক গিয়ে আমার এই নূর মোহাম্মদ মামা আমার প্রতিবেশী, উনি যদি আজকে রাজশাহীতে ওনার বায়োপসি রেজাল্ট আনতে গিয়েছে, দোয়া করবেন, ওনাকে আমি একটা খাওয়াবো। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।